সবাই দরুদ শরীফ পড়ো তিনবার।
তুমি যাও, তুমি সাবির তাসমনি দেওয়াই যাও, বাজান যাও, সাথে যাও। বাবুরে নিয়ে রাখতেছেন। শামসুদ্দিন বেকার করে নাকি কি কাজ করছে নাকি?
কি করতেছে?
মজা করে বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ বিসমিল্লাহ বলো। আবু কেমন হয়েছে টেস্ট? খাও আর একটু নিয়ে ফেলাইলে।
জাল ঠিক মতো জ্বললে চুলার রান্না ঠিক মতো হয়।
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
দেখতে সুন্দর হয়েছে। একটা করে দাও।
একটা লেবু।
হ্যাঁ আবার বসো মনি তুলে।
ভেবেছিলাম এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না। এই ভিডিওটা করেছি প্রায় এক মাস আগে। তো এক মাস আগের ভিডিও আমি জাস্ট করেছিলাম যা মানে স্মৃতিটা ধরে রাখার জন্য, বাট আজকে মনে হলো যে একটু ভিডিওটা শেয়ার করি, কারণ মনটা খুবই খারাপ, কোনো এক কারণে মনটা খুবই খারাপ। তবে আমার খুব বেশি মন খারাপ থাকলে আর সেটা যদি সহ্যের বাইরে চলে যায় তখন আমার বাবার কথা আমার খুব মনে পড়ে। তাই দেখা যায় আমার বাবা রিলেটেড অনেক স্মৃতি আমি ধরে রাখতে চাই। আসলে আগে কোনো স্মৃতি ধরে রাখি নাই, ছোট ছিলাম সেখানে বুঝি নাই, এত বুদ্ধি হয় নাই, এখন হয়েছে সেজন্য যতটুকু এখন বাবা রিলেটেড কিছু হয় ততটুকু স্মৃতি ধরে রাখার চেষ্টা করি। তো আজকে আমি এই দিনটাকে মনে হলো যে না, আমি একটু শেয়ার করি এবং আমার কষ্টটা আমার হয়তোবা কিছুটা হালকা হবে। থাকে না অনেক কিছু করতে না চাইলেও হয়ে যায়, এবং হচ্ছে কিছু কিছু জিনিস আছে করলে ভালো লাগে মন। তো সেখান থেকেই আসলে আজকের ভিডিওটা শেয়ার করা।
কিচ্ছু দেখা যাচ্ছে না আজকে, আজকে একদম দেখো সব অন্ধকার মনে হচ্ছে। এই যে তো এরকম দেখো আজকে কত ঘন কুয়াশা। তো এই ঘন কুয়াশার জন্য আজকে দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না, যে দূরে যে গাছগুলো দেখবো, রাস্তা দেখা যাবে, কোনো উপায় নেই। মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ভাব, রোদ নেই, এরকম একটা ভাব যে রোদ উঠবে না এরকম।
তো এখন সকাল 7টা বেজে গিয়েছে। তো রান্না বান্নার জন্য প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। আমার মা আর আমার বড় চাচার ছেলে তারা হচ্ছে আলাদাভাবে মাটি খুঁড়ে চুলা করে নিচ্ছে, কারণ অনেক বড় পাতিলা সেজন্য। আর প্রত্যেকটা বছর আমার মা এবং আমার বড় চাচার ছেলে তারা দুজনেই হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকীর রান্না বান্না করে। কারণ হচ্ছে আমরা সবাই কম বেশি হেল্প করলেও তারা দুজন মেন। আমার বাবা মারা গিয়েছে 12 থেকে 13 বছর হয়ে যাবে। তো এই 12-13 বছর প্রত্যেকটা বছরেই আমরা চাই যে আমার মা সেখানে রান্না করুক, এবং তার সঙ্গে তো আমার বড় চাচার ছেলে আছেই, আর বাসার সবাই যে যতটুকু পারে ততটুকু হেল্প করার চেষ্টা করে। তো এইভাবেই প্রতিটা বছর আমার বাবার মৃত্যুবার্ষিকী আমরা চেষ্টা করি আমরা আমাদের মতো করে, আল্লাহ জানি না ততটুকু কবুল করে কিনা। তো
আর একটু দূরে নিয়ে ফেলাইলে
না, এই আবার দম লাগে।
পরে দিক দেব।
পরে ওই যে কুকুর দেখতে পারি এই কথাটা মাথা খালি ঘুরতেছে, কাল রান্না বান্না নেই।
হ্যাঁ।
একটা জিনিস বারবার করে দিতে সময় লাগে না।
দিয়েছি তো আগে।
ফুলা ফুলা হইব।
কোনো খাবার কিছু বাকি নেই।
এখন সব জিনিসে
এলা মশলার প্যাকেট কি কেটে দিব?
আর পানি কি লাগবো? পানি লাগলে তো
পাতিল বড় আছে তো, কিন্তু এত বড় নাই আর কি।
বড় পাতিল আছে কিন্তু এটা পাতিল
কি আচ্ছা, এটা পরে ওই সামনে দিয়ে
একবারে
দাও, জাল দাও, ঠিক মতো দাও, ঠিক আছে। জাল ঠিক মতো জ্বললে ধরো চুলার রান্না ঠিক মতো ই হয়।
এখন একটু জাল দেওয়া হয়েছে না,
দূরে দাঁড়ায় রইছে।
না, জাল হিরে হয়ে গেছে, সাঙ্গর গেছে না।
সবাই রান্না করবো
করো ঘরের ভিতরে তো, এটা তো আর বাইরের রান্না না।
সবাই লাড়া দেওয়ার থাকো। পরো তিনবার চাল দেওয়ার আগে
তো আল্লাহর রহমতে রান্না শেষ, এখন সকাল 10:30 বাজে। তো শেষ মুহূর্তের বেরেস্তা দিচ্ছে। আর এইবারের মৃত্যুবার্ষিকীটা আমাদের কাছে একদমই অন্যরকম। তার কারণ হচ্ছে আমার বাবার ছেলের ঘরের নাতি এবার জাপান থেকে সে বাংলাদেশে আছে। তো সে তার দাদা ভাইয়ের জন্য এইবার যে মৃত্যুবার্ষিকীর মিলাদ পড়ানো হচ্ছে সেটায় থাকতে পেরেছে, সেটার জন্য আমরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো আসলে এবার আমাদের জন্য একটু অন্যরকম ছিল, কারণ হচ্ছে আমাদের বংশের একমাত্র ছেলে, সে তার দাদাভাইয়ের জন্য দোয়া করবে, মসজিদে নামাজ পড়বে, তার হাত দিয়ে দাদাভাইয়ের জন্য চেষ্টা করবে মুসল্লিদের খানা দেয়া।
দেখেন না মাংসটা কেমন হয়েছে। এইটুক দেন, প্লেটটা দেন।
তো সেটা আমাদের জন্য আসলে অনেক বড় একটি পাওয়া। তো এই যে এসেও দেখছি ওর দাদাভাইয়ের মেয়ের মৃত্যুবার্ষিকীর যে মুসল্লিদের জন্য খানা, সেটা কেমন হয়েছে।
দেখো
হুম, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দেখতে সুন্দর হয়েছে। ও, তুমি তাহলে আজকে একটু গোসল করে ফেলো। হ্যাঁ মুরজিয়া।
এক মুরাদ বইল।
এই যে
ফিরিয়ে আনছো।
পেঁয়াজ একটা দাও, তুমি একটা দাও।
আজ একটু সাবিলে নেবো লাগবো।
সাবিলা নেবো, পেঁয়াজ নেবো, মুরাটা ভালো হলে থুয়ে লো।
হুম, লেবু লেবু শসা এক পিস দাও,
হুম, একটা করে দাও।
একটা শসা একটা লেবু।
একটা একটা করে দে।
একটা লেবু। হুম,
বেশি দিলে
আচ্ছা দেখ ভিডিও বুঝা দিতাছে না, এই যে অন করে দিচ্ছি, ভালো
এনে রাখলে পরে হেমে নেওয়া।
একটা শসা লেবু বইরে দিও।
না শসা লেবু
এই বাই দিতাম না, টিপ দিন লাগবো।
ঠিক দেওয়া আছে, অন করে দিছি না,
আরে
হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে।
করে ধরো, দেখা যাইতাছে না।
ভালো হয়েছে
দেন আপনি বুঝে দিয়ে দেন।
আমরা বুঝে
না? এটা তো যতটুকু বড় হবার এটা এই হিসাবে দেবো।
আমার এই সাইডে
তো আসলে পৃথিবীতে এত কিছু লাগে না সুখী হওয়ার জন্য। এই ধরনের ছোট ছোট জিনিসগুলা, ফ্যামিলির মানুষগুলা কাছে থাকলেই আসলে অনেক বেশি হ্যাপি হওয়া যায়। এটা আমার থিওরি, আমি জানি না অন্যদের কি থিওরি। আমি আসলে আমার বাবার কাছ থেকে এগুলো শিখেছি। তো আমরা চাই আমরা পাঁচ ভাই বোন, আমাদের ফ্যামিলির মানুষগুলো আসলে আমরা আমাদের বাবার মতো মার মতোই। তো আমরা আমাদের মতো করে আমার বাবা মা যেভাবে আমাদের শিখিয়েছে আমরা সেভাবেই থাকার চেষ্টা করি। আসলে ফ্যামিলির মানুষগুলো যদি একটু সবাই সবার জন্য থাকে আর কিচ্ছু লাগে না, এত ধন সম্পদ টাকা পয়সা কিচ্ছু লাগে না পৃথিবীতে। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য ছোট ছোট জিনিস নিয়ে খুব হ্যাপিভাবে বেঁচে থাকার জন্য একদমই যথেষ্ট আমার মনে হয়, ছোট ছোট জিনিসগুলো যদি পালন করা যায়। তো এই সবার জন্য মুসল্লিদের জন্য খানা প্যাকেট করছে, তো আমরা সবাই বসে এবার দিচ্ছি।
হ্যাঁ
বলতে কি 100 প্যাকেট
দেখো আবার ওই জানালার এটা যেন তুমি বাড়ি না খাও। হ্যাঁ হ্যাঁ, আবার বসো মনির কুলে।
না এখন যাইতো না তো লাগাই।
হ্যাঁ, বাবুরে নিয়ে রাখতেছেন।
আমার দেখো না
শামসুদ্দিনের বেটার ঘরের নাতি কি কাজ করছে নাকি?
কি করতেছে?
মেশিনে এবার
দিবই তো, আমি 10 টাকা বাড়াই দিলে তো দিবই। এটা কে?
তো এবার মসজিদের জন্য প্যাকেট করা শেষ, এখন বাসায় যে খাবে সেটা একটা ছোটো পাতিলায় করে রুমের মধ্যে নিয়ে যাবে। এখানে আমার চাচা চাচি, আমার কাজিনরা, আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
আমার একটা হিসাব আছে, হিসাব করিয়া যে প্যাকেট 100 হইলে ওই বাড়তাছি কতটুকু কাটতাছি, এটা হিসাব আছে না? কি
তাসমণি
আর খাওয়া নাও।
কেমনে নামবো?
নেও নেও নেও,
মজা করে বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ, বিসমিল্লাহ বলো। হুম, আবু টেস্ট হয়েছে? পেঁয়াজ আবু কেমন হয়েছে টেস্ট? একটু উঠায় দাও হ্যাঁ রে হাতে।
হ্যাঁ
খাও মানে খাও আর একটু
খাও, সবাই মিলে খাও, পুরো পুরাটা খাও।
পুরো পুরো ঘি বাজে
খাইতেছি।
এত বাংলা লাগবে। এনে দাও, এনে
লাগলে পরে যাইব গা কি কে থাকবো তো।
আল্লাহর রহমতে আমার বাবার যখনই মৃত্যুবার্ষিকীর মিলাদ পড়ায় তখনই একদম মানে পরিপূর্ণ খাবার সবাই পায়, কখনোই কম হয় না।
তুমি যাও, তুমি সবার আগে একটা সাবিল তাসমণির দেওয়া, যাও বাজান, যাও সাথে যাও। হ্যাঁ, আস্তে আস্তে যাও।
সবাই দোয়া করো আমার বাবা যেন আল্লাহর কাছে ভালো থাকে, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতবাসী করে। তো সবাই সবার বাবাদের জন্য দোয়া করি, জীবিত থাকলে যেন ভালো থাকে এবং যাদের বাবা মারা গিয়েছে তারা যেন জান্নাতবাসী হয়। তো এই সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।